আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার ব্লগে আমি যে কথাগুলো বলবো ওগুলো আমি বলবো না, আমার যেহেতু গলায় অনেক প্রবলেম, গলা বসে যায়, ওইভাবে কথা বলতে পারি না। তো আজকের এই কথাগুলো মানে বলবে আমার খালাতো বোন শাহরিন, ও আমাকে হেল্প করেছে। তো আজকের ব্লগে যে বিষয়গুলো আমি বলবো, তুলে ধরবো, ওই বিষয়ে যে কথাগুলো বলবো ওইটা বলবে আমার বোন শাহরিন, কণ্ঠে থাকবে আর কি। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করবে, জানাবেন কেমন হয়েছে।
বাইরে এখন প্রচন্ড গরম, তীব্র দাবদাহ যাকে বলে। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস অতিরিক্ত গরমের সময়। স্বাভাবিক নিয়মেই আমাদের এই সময়টাতে দেশে প্রচুর গরম পড়ে, এটাই খুব ন্যাচারাল। কিন্তু এই গরমটা যখন অতিরিক্ত মাত্রায় অসহনীয় পর্যায়ে চলে যায়, তখন কিন্তু আমাদের শরীরে নানান ধরনের রোগের জটিলতা দেখা যায় এবং আমরা এই গরম সহ্য করতে না পেরেই কিন্তু হুলস্থুল একটা অবস্থা হয়ে যায়। আমাদের বর্তমানে জলবায়ুর পরিবর্তনের ফলে এমন একটা অবস্থায় আমরা দেশে দেখতে পাচ্ছি। ঢাকার ভেতরে বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় সাতচল্লিশ, আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত গরমও কিন্তু এখন পড়ছে। আর এই এত ম্যাসিভ চেঞ্জ কিন্তু শুধুমাত্র জলবায়ু পরিবর্তনের ফলেই হয়েছে। বনাঞ্চল কেটে ফেলা, পরিমিত পরিমাণে গাছ না লাগানো, অতিরিক্ত কলকারখানা এবং বিভিন্ন যান্ত্রিক জিনিসের ব্যবহারের ফলেই কিন্তু এই গরমটা আমাদের এত বেশি অনুভূত হচ্ছে। আমাদের জলবায়ুর পরিবর্তনের ফলে এই গরমটা আরো বেশি পড়ছে। তাই এই গরমের সময় আমরা চাইলেও পারছি না নিয়মিত নিজের কাজগুলো ঠিকঠাক ভাবে করতে, কারণ আমাদের প্রত্যেকের শরীরে একটা নির্দিষ্ট পরিমাণ কর্মক্ষমতা থাকে। গরমের ফলে সেই কর্মক্ষমতাটা প্রায় অর্ধেকের নিচে নেমে এসেছে। যে কাজ আপনি আগে টানা দু ঘন্টা করতে পারতেন, গরমের ফলে এখন সেই কাজ দেখা যায় আধা ঘন্টা বা এক ঘন্টা করলেই আপনি হাঁপিয়ে উঠছেন আর ক্লান্ত হয়ে যাচ্ছেন। গরমের সময় সহজেই কিন্তু বডি ডিহাইড্রেটেড হয়ে যায়।
অনেক সময় ধরে আপনি রোদের কাছাকাছি থাকলে রোদের তাপটা যখন আপনার উপরে ডিরেক্ট পড়ে তখন কিন্তু আপনার বডি থেকে আস্তে আস্তে লবণের পরিমাণ কমে যেতে থাকে, পানির পরিমাণ কমে যেতে থাকে, যার ফলে বডি ডিহাইড্রেটেড হয়ে যায়। আপনি আস্তে আস্তে একটু করে লো ফিল করতে থাকেন, আপনার ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে। এর প্রথম কারণই হচ্ছে ডিহাইড্রেশন। এছাড়াও যখন শরীরের ইলেকট্রোলাইটের ইমব্যালেন্স হয়, অর্থাৎ শরীরে sodium, potassium, magnesium, manganese, calcium যখন কমে যেতে থাকে তখনও কিন্তু আপনার শরীর আস্তে আস্তে নেতিয়ে যেতে থাকে। এছাড়াও দেখা যায় গরমে আরো অনেক ধরনের রোগ দেখা দেয়। অনেকের ডায়রিয়ার সমস্যা হয়, মাথা ব্যথা, হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে যায় প্রচন্ড তাপের কারণে। শরীর যখন আর পর্যাপ্ত পরিমাণ তাপ নিতে পারে না তখন কিন্তু আপনার মাথা ধরে, মাথা ব্যথা করে, অনেকের মাইগ্রেনের সমস্যা, অনেকের সাইনাসের সমস্যা থাকে, অনেকের গরমে পায়ের গোড়ালিও ফুলে যায়, হাঁটতে কষ্ট হয়। তাই এই জিনিসগুলো যখন আপনার মধ্যে আপনি লক্ষ্য করতে থাকবেন তখন বুঝবেন যে এই তাপমাত্রার পরিবর্তনের ফলেই কিন্তু আপনার শরীরে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। সমস্যা যখন আছে সেটার সমাধানও আছে। তাই আমরা যেটা করতে পারি, আমরা যারা নগর অঞ্চলে থাকি তাদের কিন্তু গরমের তীব্রতাটা বেশি অনুভূত হয়, কারণ আমরা যখন ঘরে থাকি বা অফিসে থাকি এসি চালিয়ে বা হচ্ছে এয়ার কুলার অন করে আমরা ঘরে থাকি, কিন্তু একটা সময় পর যখন বাইরে যাই, একটা নির্দিষ্ট পরিমাণ নিম্ন তাপমাত্রায় থাকার পরে হুট করে যখন আমরা বাইরে বের হই, সেই বাইরের যে অতিরিক্ত তাপমাত্রা সেটা যখন ডিরেক্ট আবার বডিতে পড়ে, এই দুইটার কিন্তু একটা ইমব্যালেন্স হয়, যার ফলে কিন্তু আপনার বডি সেই তাপমাত্রাটা হঠাৎ করে চেঞ্জটা নিতে পারে না। সো আমরা যেটা করতে পারি, আমরা যারা নগরবাসী আছি তারা যতটা সম্ভব চেষ্টা করতে পারি এই এসি, এয়ার কুলার যতটা কম চালিয়ে বা যতটা এই জিনিসগুলোর উপর অভ্যস্ত না হয়ে নিজের শরীরকে ঠান্ডা রাখা যায়। আমরা বিভিন্ন স্মুদি, জুস বানিয়ে প্রতিদিন একটু পরপর খেতে পারি। এগুলো কিন্তু শরীরে প্রচুর হাইড্রেশন দেয়, আপনার ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সহায়তা করে। যেমন সবচেয়ে উপকারী একটা স্মুদি হচ্ছে যদি শসা এক গ্লাস পানিতে দশটা পুদিনা পাতা এবং দুই টুকরা আনারস দিয়ে ব্লেন্ড করে একটা স্মুদি বানিয়ে খেতে পারেন। এটা ইনস্ট্যান্ট আপনার বডির ইলেকট্রোলাইট হাই করবে, ইনস্ট্যান্ট আপনার মধ্যে অনেক এনার্জি ক্রিয়েট করবে, যার ফলে আপনার বডি চাঙ্গা অনুভূত হবে। এছাড়া অনেকে মনে করেন যে পানি খেলেই ডিহাইড্রেশন চলে যাবে, এটা একটা ভুল ধারণা। শুধুমাত্র পানি খেলে কিন্তু বডি হাইড্রেটেড হয় না। পানির সাথে অ্যাটলিস্ট আর কিছু না হোক লেবু চিপে লবণ দিয়ে লেবুর শরবত যদি বানিয়ে খেতে পারেন সেটাও কিন্তু খুব কাজে দিবে।
এছাড়াও অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে যদি পান্তা ভাত খেতে পারেন, আগের দিনের বেঁচে যাওয়া ভাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন যদি পান্তা ভাত খেতে পারেন, তাহলে কিন্তু এটা আপনার পেটকে ঠান্ডা রাখবে। তবে এই পান্তা ভাত খাওয়ার ক্ষেত্রে যারা সুগার পেশেন্ট বা ডায়াবেটিসের পেশেন্ট তাদের ক্ষেত্রে একটু বাধা আছে, লিমিটেশনস আছে, কারণ অতিরিক্ত পরিমাণে পান্তা ভাত কিন্তু সুগার পেশেন্টদের জন্য খাওয়া ঠিক না। গরমের সময় কিছু কিছু ফল আছে যেগুলো আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে, যেমন তরমুজ, বাঙ্গি। আমাদের দেশে বর্তমানে অ্যারাবিয়ান একটা ফল খুব দেখা যাচ্ছে বাজারে, সেটার নাম হচ্ছে সাম্মাম। এই টাইপের ফলগুলো গরমের সময় খেতে পারেন। এই টাইপের ফল ডিরেক্ট অথবা জুস বানিয়ে খেতে পারেন। তবে এক্ষেত্রেও সুগার বা ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে কিছুটা লিমিটেশনস আছে। তরমুজ যেহেতু বেশ মিষ্টি একটা ফল, সো এটা খুব একটা সুগার পেশেন্ট খেতে পারবে না। তবে বাঙ্গি, সাম্মাম ফল এগুলো খেতে পারবেন। এ সময় বাজারে কিন্তু কাঁচা আম চলে এসেছে। কাঁচা আমের জুসও কিন্তু এই গরমের সময় অনেক উপকারী শরীরকে ঠান্ডা রাখার জন্য। তাই কাঁচা আমের শরবত বানিয়ে খেতে পারেন এ সময়। এছাড়া বিভিন্ন ফলেরই শরবত বানিয়ে খাওয়া যায়। অনেকে চাইলে বানানা, স্ট্রবেরি দিয়ে স্মুদি বানিয়েও খেতে পারেন শরীরকে ঠান্ডা রাখার জন্য। এবার আসি কোন কোন জিনিসগুলো গরমের সময় কম খাবো, কারণ কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে গরম আরো বেশি লাগে। এই খাবারগুলো আমরা চাইলেই গরমের সময় একটু অ্যাভয়েড করতে পারি। যেমন প্রথমে আসবে চা। চা আমরা সাধারণত খাই শরীরকে গরম রাখার জন্য, কিন্তু কিছু মানুষ আসলে প্রতিনিয়ত চা খেতে খেতে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছে যে এখন প্রতিদিন তাদের দুবেলা তিন বেলা করে চা খাওয়াই লাগে, সেটা যে কোনো ওয়েদারই হোক। কিন্তু এই জিনিসটা যদি আমরা একটু নিজেদের মধ্যে কন্ট্রোল করতে পারি, চাটা যদি অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের জন্য বেশ উপকারী হবে। গ্রিন টি খেতে পারি, যাদের একেবারেই চায়ের অভ্যাস ছাড়তে পারছেন না তারা চাইলে গ্রিন টি খেতে পারেন। তবে দুধ চাটা এই কয়েকদিন, যতদিন অ্যাটলিস্ট আমাদের এই হিট অ্যালার্টটা না যাচ্ছে ততদিন আমরা চাইলে অ্যাভয়েড করতে পারি। এই তীব্র তাপদাহে গরম যে খালি মানুষের লাগে এমন নয়, পশু প্রাণী এমনকি গাছপালারও কিন্তু এই তীব্র গরমটা অনুভূত হয়। তাই আমরা যেটা করতে পারি, যাদের বাগান আছে, গাছ আছে, তারা চেষ্টা করব এই গরমের সময় দুই বেলা করে গাছে পানি দিতে। আমরা ঘরের বারান্দায় অথবা ছাদে একটা ভাঙা বাটি অথবা কৌটায় কিছুটা পানি রেখে দিতে পারি, কারণ এই সময় পাখিরা কিন্তু প্রচুর তৃষ্ণার্ত থাকে। তাই তারা যদি এই পানিটা পায়, এই পানিটা খেলে তাদের তৃষ্ণা মিটবে। এছাড়াও আহ এই পানিতে যদি তারা কিছুক্ষণ সাঁতরে যেতে পারে তাহলে তাদের কিছুটা প্রশান্তি পাবে তারা। এই ছোট ছোট কাজগুলো আসলে আমাদের জন্য খুব একটা কষ্টকর না, তবে আমাদের দ্বারা যদি একটি পাখি উপকৃত হয় তাহলে ক্ষতি কি?
এছাড়াও শুধু পশু প্রাণী পাখি নয়, বরং আমরা রাস্তায় বের হলে, আমরা যারা কর্মজীবী নারী পুরুষ আছে, আমাদের কাজের তাগিদে প্রতিদিনই বাসা থেকে বের হওয়া লাগে। অনেকে গণপরিবহন ব্যবহার করি, অনেকে রিক্সা ব্যবহার করি। রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে ভাড়া থেকে পাঁচ টাকা বা দশ টাকা বাড়িয়ে দেওয়া, অথবা নিজের ব্যাগে পাঁচ ছয়টা স্যালাইনের প্যাকেট রাখা, রিক্সা থেকে নামার সময় রিক্সাওয়ালা মামাকে একটা স্যালাইনের প্যাকেট হাতে ধরিয়ে দেওয়া, এগুলো আসলে মানবিকতা। এতে আপনার খুব একটা খরচ হবে না বা আপনি এতে খুব একটা লসে পড়বেন না, কিন্তু যে মানুষটাকে আপনি সহায়তা করবেন সেই মানুষের রুহ থেকে আপনি একটা দোয়া পাবেন। এই ছোট ছোট কাজগুলো করে আমরা নিজেদেরকেও উপকৃত করতে পারি, পাশের মানুষকে উপকৃত করতে পারি। রিসেন্ট দেখা যাচ্ছে রাস্তায় এমন অনেক সংস্থা অথবা নিজ উদ্যোগে অথবা সরকারি উদ্যোগে অনেকে কিন্তু রিক্সাওয়ালা বা পথচারীদের পানি খাওয়াচ্ছেন ফ্রিতে। এটা খুবই ভালো একটা উদ্যোগ। এ সময় যেহেতু পানিটা খুবই দরকার, সবারই পিপাসা পায়, সো এরকম ছোট ছোট উদ্যোগ নিয়ে কিন্তু আমরা এই গরমটাকে সবাই মিলে একসাথে প্রতিরোধ করতে পারি।
কথাগুলো শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে আমাকে জানাবেন কেমন লাগলো কথাগুলো শুনে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।